প্রতিরক্ষা খাতে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে তুরস্ক। প্রতিবেশী কোনো দেশের সাথে যুদ্ধ চলছে না, শঙ্কাও খুব একটা নেই। তারপরও একের পর এক যুদ্ধবিমান আর বিধ্বংসী ক্ষেপণাস্ত্র যুক্ত হচ্ছে তুর্কি সামরিক বহরে। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করতে ব্রিটেনের কাছ থেকে বিশটি Eurofighter Typhoon জেট যুদ্ধবিমান কিনতে যাচ্ছে তুরস্ক। সোমবার আঙ্কারা সফররত ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer ও তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মধ্যে প্রায় এগারো বিলিয়ন ডলারের চুক্তি সই হয়েছে। লন্ডন জানায়, ন্যাটোভুক্ত দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক আরও বাড়ানোর লক্ষ্যে হয়েছে এই চুক্তি। ধারণা করা হচ্ছে, চুক্তির আওতায় প্রথম ফাইটার জেট দু হাজার ত্রিশ সাল নাগাদ হাতে পাবে তুরস্ক। এর আগে গত জুলাইয়ে চল্লিশটি Typhoon জেট কিনতে ব্রিটেনের সাথে প্রাথমিকভাবে ক্রয় চুক্তি সই করেছিল এরদোয়ান প্রশাসন।